আসসালামু আলাইকুম। আশা করি আপনি ভালো আছেন। আজকে একটু গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, কারণ এই বিষয়টি অনেকেই জানার জন্য আমাদের ফেসবুক পেজে মেসেজ করে থাকেন। আজকে আলোচনার মূল বিষয়, মাসিকের পরের দিন স্ত্রী মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা আছে কি না। প্রথমত আপনার প্রশ্নের উত্তরে আসি, মাসিকের পরের দিন স্ত্রী মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা নেই। যদি আপনার মাসিক চক্র আঠাশ দিন হয়ে থাকে আর আপনার মাসিক এক তারিখে শুরু হয় এবং পাঁচ তারিখে যদি শেষ হয়, মাসিকের পরের দিন অর্থাৎ ছয় তারিখে আপনি মিলন করলেন, এই ক্ষেত্রে আপনার গর্ভধারণের সম্ভাবনা খুব কম থাকে। কারণ হচ্ছে ডিম্বাণু সাধারণত মাসিকের প্রথম দিন থেকে চোদ্দ দিন পরে, এক্ষেত্রে ধরে নিন চোদ্দ তারিখে ডিম্বাণু নির্গত হবে। ডিম্বাণু নির্গমন হওয়ার সময়ের আগে এবং পরে তিন থেকে পাঁচ দিন গর্ভধারণের জন্য উপযুক্ত সময়। তাই দশ তারিখের মধ্যে বা পনেরো তারিখের পরে মিলন করলে গর্ভধারণের সম্ভাবনা বেশি থাকবে। আর মূলত এই কারণেই মাসিকের পরের দিন মিলন করার সময় গর্ভধারণের সম্ভাবনা অনেক কম থাকে। আশা করি আপনি বুঝতে পেরেছেন। আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করবেন, ইনশাআল্লাহ দ্রুত আপনার কমেন্টের উত্তর দেওয়া হবে। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।